জীবনে আর যাই কিছু করুন না কেন, নিজের সর্বোচ্চটা দিয়ে কখনোই অন্যের জন্য কিচ্ছু করতে যাবেন না। আপনি যদি বিশ কেজি মাংসের বিরিয়ানি রান্না করে মানুষকে খাওয়ান, তাহলে খাওয়া দাওয়া ভালো হবে, প্রশংসা ভালো হবে, সম্পর্কও ভালো হবে। কিন্তু আপনার জীবনে যখন দুঃসময় আসবে, আপনি যখন খারাপ সময় পার করবেন, তখন তারাই বলতে থাকবে বেহিসাবি ছিল, অনেক টাকা পয়সা খরচ করতো, ফুটানি করতো বেশি, এই জন্যই খারাপ সময় এসেছে। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের জন্যই চিন্তা ভাবনা করা ভালো। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বছরের অন্যান্য দিনগুলোর তুলনায় রমজান মাসের দিনগুলো আমার কাছে মনে হয় নির্মলতায় ভরপুর থাকে। এটা মনে হয় আল্লাহ তাআলার একটা অন্যরকম নিয়ামত, যেটা আমরা পরিবেশ থেকেই অনুভব করতে পারি। ফজরের পর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলে কিন্তু মনের ভেতরে একটা অন্যরকম পবিত্রতা কাজ করে, শান্তি কাজ করে। কিন্তু ফজরের পর কোরআন শরীফ নিয়ে আমার বসা হয় না, কারণ সাফান দেখাচ্ছে যে ওর শিডিউল টাইমেই ঘুমায়, সাড়ে বারোটা, দেড়টা, দুইটা এরকম সময়ে। তো ওকে ঘুম পাড়িয়ে সেহরির জন্য আবার উঠতে হয়, তো ঘুমের পরিমাণটা খুবই কম হয়ে যায়। তো সেই জন্য ও যখন সকালে যতক্ষণ সময় ঘুমায় ওর সঙ্গে আমিও ঘুমিয়ে নেই, কারণ সারাদিন আর একটু রেস্ট নেওয়ার সময় নেই। সকালে ওর খাওয়া দাওয়া শেষ করার পর আমি একটু কোরআন শরীফ নিয়ে বসি, যতক্ষণ পারি ততক্ষণই বসি। কারণ আমরা যারা বাসায় একা থাকি বা ছোট বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কিন্তু নামাজ বা কোরআন শরীফ পড়া এগুলোও মাঝে মাঝে একটু কষ্টকর হয়ে যায়। নামাজে সিজদা দিতে গেলে তো মাঝে মাঝে ঘাড়ের উপর উঠে বসে থাকে। একটা সত্যি কথা বলছি, ছোটবেলায় কিন্তু আমি কোরআন শরীফ পড়তে পারতাম না। নামাজের জন্য যে কয়েকটা দোয়া প্রয়োজন সেগুলো শিখেছিলাম। আরবি হরফগুলো চিনতাম ঠিকই, কিন্তু কোরআন শরীফ আমার মাথায় একেবারে ধরতই না। হুজুর রেখে অনেকবার পড়ানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু মাথায় যে জিনিসটা একেবারেই ধরছে না সেই জিনিসটা আসলে পড়ার আগ্রহ পাইনি। তো আস্তে আস্তে বড় হতে থাকলাম, ইউনিভার্সিটিতে যখন পড়ি তখন মাথায় এটা চিন্তা আসলো যে এই জিনিসটা তো আমাদের শিখতেই হবে, তাহলে কেন চেষ্টা করছি না। আমি তখন মনে মনে চিন্তা করলাম, বাংলায় যেহেতু ক খ সরিয় সরায় আছে, আরবি হরফগুলো তো ঠিক সেই রকম, তো আমি সেইভাবে শেখার চেষ্টা করি, আরবির ক খগুলো বের করার চেষ্টা করি। তো ওইভাবে চেষ্টা করতে করতেই আলহামদুলিল্লাহ আমি কিন্তু কোরআন শরীফ পড়া শিখে গেছি। বাসায় আম্মু, মামি, নানু মানে যারা কোরআন শরীফ পড়তে পারতেন সহিশুদ্ধভাবে, ওদের কাছে উচ্চারণগুলো খুব সুন্দর মতো শিখে নিয়েছিলাম। যদিও ওই সময়টাতে শিখতে আমার বেশ কষ্ট হয়েছিল, কিন্তু আমি যেটা মনে করি, মানে একটু বড় হওয়ার পর যখন আমি পড়তে শিখেছি, ছোটোবেলায় যে পরিমাণ আমার কষ্ট হয়েছিল ওই পরিমাণ কষ্ট কিন্তু আমার হয়নি। অনেকেই আছেন যারা কিনা কোরআন শরীফ পড়তে পারেন না, তো তাদের জন্য বলবো বাংলা ইংরেজি যদি পড়তে পারেন, আরবি হরফগুলো নিয়েও একটু চেষ্টা করে দেখেন, অবশ্যই পারবেন। একটা জিনিস পারি না সেই জিনিসটা কিন্তু বলতে একেবারেই লজ্জা নেই। আপনি হয়তো পারেন না, কিন্তু আপনার আশেপাশে কেউ না কেউ তো পারে। তাদের হেল্প নিয়ে একটু পড়ার চেষ্টা করুন, দেখবেন যে অবশ্যই পারবেন। প্রথমের দিকে পড়ার ক্ষেত্রে যেহেতু ভয় কাজ করতো, নিচে যে বাংলায় উচ্চারণ থাকতো ওই কোরআন শরীফগুলোই পড়তাম, কিন্তু এখন চেষ্টা করতে করতে বাংলা উচ্চারণ দেখা ছাড়াই খুব সুন্দর করে পড়তে পারি আলহামদুলিল্লাহ। আসলে দুনিয়ার বুকে মহান রাব্বুল আলামিন এমন কোনো কাজ দেননি যেটা আপনি বা আমি করতে পারবো না, শুধু একটু চেষ্টা আর ইচ্ছা শক্তির দরকার। টেবিলটাতে যতবার খাওয়া হয় ততবারই কিন্তু ক্লিন করে ফেলি, কিন্তু সেহরি খাওয়ার পর টেবিলটা আর ক্লিন করা হয় না, এটা সকালবেলায় ক্লিন করে নেই। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। লাইক নিয়ে আপুরা কিন্তু বেশ কিপটামো শুরু করে দিয়েছেন, ভিডিও দেখছেন সবাই কিন্তু লাইক দিচ্ছেন না। একবার মনে হয় যে ভিডিওতে লাইক চাওয়া একেবারে বাদই দিয়ে দেই, আবার মনে হয় আল্লাহর কাছে না চাইলেও তো আল্লাহ সেই জিনিস দেন না, সেখানে লাইক চাওয়া যদি বাদ দিয়ে দেই তাহলে তো আপনারাও একেবারে লাইক দিতে ভুলে যাবেন। তো যাই হোক, এখানে মেয়ের জন্য একটু তরমুজ কেটে নিচ্ছি। রমজানের প্রথম দশ দিন হচ্ছে খেজুর ব্যবসায়ী আর তরমুজ ব্যবসায়ীদের জন্য, তারপরের দশ দিন হচ্ছে কাপড় ব্যবসায়ীদের জন্য, আর পরের দশ দিন হচ্ছে বাস ড্রাইভারদের জন্য, মানে পরিবহন ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য। আর আমরা যারা গৃহিণী আছি আমাদের পরিবারের জন্য ইফতার বানানো আর পরিবারের জন্য কেনাকাটা করতে করতেই দিন শেষ। আজকের ভিডিওটা কিছুদিন আগে শ্যুট করা ছিল আর এই পার্সেলগুলোও কিছুদিন আগে এসেছিল। তো ভিডিও শ্যুট করা ছিল কিন্তু এডিট করে ভয়েস দেওয়ার বাকি ছিল, তো আজকে সেই ভিডিওটা আপলোড করছি। তো এখানে হচ্ছে কিচেনের জন্য খুবই কম দামে কিউট একটা জিনিস নিয়েছি। দেখেন কি সুন্দর একটা মিষ্টি কুমড়া। তো এই জিনিসটা যখনই দেখেছিলাম তখনই আমার চোখে লেগেছিল। কালারটাও খুব সুন্দর আর দামটাও কিন্তু একেবারেই কম। তো এই কিউট মিষ্টি কুমড়াটা নিয়েছিল মাত্র দুইশো টাকা। তো এটা একটা স্পাইস বক্স, এটা বিভিন্নভাবে ব্যবহার করা যাবে। আমি কি কাজে ব্যবহার করব একটু পরেই ভিডিওতে শেয়ার করছি। আর এখানে আরও একটা পার্সেল এসেছে, আর এটা এসেছে আমাদের সবার প্রিয় taste and tales with Salma আইডির সালমা আপুর কাছ থেকে। আপু কিন্তু নতুন বিজনেস শুরু করেছেন। আপু অর্নামেন্টস আর হোম ডেকোর আইটেমগুলো নিয়ে কাজ করবেন। আপুর পেজে কিন্তু খুব সুন্দর সুন্দর অর্নামেন্টসের কালেকশন আপনারা পেয়ে যাবেন, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু জিনিস আপু রাখার চেষ্টা করেছে। তো আপুর একটা কথা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল, তো বিজনেস করলে পেজটা এমনভাবে সাজানো উচিত যেখানে দশ টাকা থেকে একেবারে হাজার টাকা পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট যেন থাকে। তো আপু কিন্তু সেভাবেই কাজ করার চেষ্টা করছেন। তো আমি কিছু খুব কিউট মিরর নিয়েছি। এই মিররগুলো দেখা মাত্রই আমার খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল, আর এগুলো কিন্তু আমি গিফটের জন্য নিয়েছি। আমার বাসায় যে ছোট ছোট আন্ডা বাচ্চা আছে ওদেরকে আমি গিফট করব। হাজার হাজার টাকার জিনিস দিয়ে কিন্তু অনেকের অনেক সময় মন পাওয়া যায় না, কিন্তু ছোট্ট ছোট্ট জিনিস দিয়েও কিন্তু অনেকের খুশি নিজের করে নেওয়া যায়। স্কুল অথবা কলেজ গোয়িং মেয়েরা কিন্তু এই মিররগুলো খুব পছন্দ করবে। রিংয়ের প্রতি আমার একটা অন্যরকম ফ্যাসিনেশন কাজ করে, যে জন্য কিন্তু আমি সব সময় আঙুলে রিং ব্যবহার করি। তো আপুর পেজ থেকে আমি দুইটা রিংও নিয়েছিলাম। এই দুইটা রিং আমার খুব পছন্দ হয়েছিল। তো রাউন্ড শেপের যে রিংটা এটা আমি রেখে দেব, আর অন্য যে রিংটা এটা আমি সবসময় ইউজ করব। এই মিষ্টি কুমড়াটা নিয়েছিলাম আমি একটা ফেসবুক পেজ থেকে। আর যারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে গিফট আইটেম বা অর্নামেন্টস খুঁজছেন তারা কিন্তু ডেকোর অ্যান্ড ডেজেল এই পেজটাতে ভিজিট করে দেখতে পারেন। সালমাপুর পেজটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আগেও বলেছি, আমার কাজের খালা কিছু করতে পারুক আর না পারুক, মন খুলে পেঁয়াজ কাঁচামরিচ কাটতে পারে। তো সবসময়ই আমার পেঁয়াজ কাঁচামরিচ বেশি হয়ে যায়। আজকে রান্নার জন্য যতটুকু আমার পেঁয়াজ কাঁচামরিচ লাগবে ততটুকু রেখে বাকিটুকু কিন্তু আমি এই বক্সে ভরে রেখে দিয়েছি। আর কিছু আদা রসুনের পেস্ট আমি তেল দিয়ে রাখছি, যেহেতু এই অর্গানাইজারটা আমি নর্মাল ফ্রিজে রাখবো। আর আদা রসুন পেস্টের উপর তেল দিয়ে রাখলে কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে এই জিনিসগুলো ভালো থাকে। রোজার মধ্যে কিন্তু একেবারেই কাজ করে সময় পাওয়া যায় না। যখন ছোট ছিলাম তখন দিন একেবারে যেতেই যেত না, কিন্তু এখন যখন বড় হয়েছি, নিজের সংসারে এসেছি, দিন খুব দ্রুত চলে যায় মনে হয়। একটা মজার কথা শেয়ার করি, আমার কাছে এরকম মনে হয় কিনা জানি না, এক নামাজ শেষ করতে না করতেই আরেক নামাজের জন্য আজান দিয়ে দেয় মসজিদ থেকে। আসলে মসজিদে মুয়াজ্জিন ঠিক সময় মতোই আজান দেয়, কিন্তু রোজার দিনে যেহেতু টাইমটা আমাদের লিমিটেড থাকে, তো সেই জন্যই হয়তো এরকম মনে হয়। তো ঝামেলাহীন মানুষের জন্য সেহরির জন্য ঝামেলাহীন রান্না করছি। এখানে বোয়াল মাছ রান্না করে নিচ্ছি, আর অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে ডিমের তালানি রান্না করছি। রোজার মধ্যে খাবারের তালিকায় ডিমটা রাখার চেষ্টাই করি, কারণ মাছ বলেন মাংস বলেন কোনোটাই ঠিক মতো খাওয়া হয় না, কিন্তু একটা জিনিস তো খাওয়া উচিত যেটা শরীরে এনার্জি দেবে। একদিন বা দুই দিন গ্যাপ দিয়ে দিয়েই যেহেতু ডিম খাওয়া হচ্ছে, তো এটাও এক এক দিন এক এক রকম করে রান্না করার চেষ্টা করি। কোনো কোনো দিন ভর্তা, কোনো কোনো দিন ভুনা, বা এই যে আজকে ডিমের তেলানি রান্না করলাম এভাবে, অথবা ডিম ভাজি।
অনেক আপুরাই কিন্তু হোয়াটসঅ্যাপে তারপর হচ্ছে পেজে নক দিচ্ছেন যে আপু আর কিছুদিন পরে মশলা বা ঘি এগুলো অর্ডার করতে পারবো কি না, বা রোজার মধ্যে কতদিন পর্যন্ত অর্ডার রাখবেন। তো শেষের দিকে কুরিয়ারে খুব বেশি ঝামেলা দেখা যায়, আর যখন ঝামেলা দেখা যায় তখন কিন্তু আশ্রা ধসরার পরিমাণও বেশি থাকে। তো আমি চিন্তা করেছি বাইশ রোজা পর্যন্ত অর্ডার রাখবো, এরপর কিন্তু অর্ডার নেওয়া আমি স্টপ করে দেব। কারণ অর্ডার নেবার পর যখন ঠিক সময়ে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছাতে না পারি বা ভালো অবস্থায় আপনাদের কাছে পৌঁছাতে না পারি, কি পরিমাণ প্যারাটা যে খাই বা টেনশনে থাকি, সেটা আমার মনে হয় যারা অনলাইনে কাজ করেন তারা প্রত্যেকেই বোঝেন। তো যারা যারা ঈদের জন্য গুঁড়ি মশলা, ঘি অথবা কাঠের ঘানি সর্ষের তেল অর্ডার করছেন, প্লিজ দুই একদিন সময় হাতে রেখে বাইশ রোজার আগে অর্ডার করবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি ইফতারের প্রিপারেশন নিচ্ছি। রোজা থেকে আজকে কাজের প্রেশারটা অনেক বেশি গেছে, তো চিন্তা করেছিলাম যে আজকে ইফতারিতে তেমন কোনো কিছুই করব না, কিন্তু মজার বিষয় হচ্ছে আমি যেদিনই চিন্তা করি ইফতারিতে কিছু করব না, ওই দিনই সাফানের বাবা বলবে যে আজকে ইফতারে কি বানাবে বা কি বানাচ্ছ। মুখের উপর কিছুই বানাচ্ছি না এটা তো আর বলা যায় না। তো চিন্তা করেছি আজকে একটু স্পেশালভাবে চিরার ডেজার্ট বানিয়ে ফেলি। এই কয়েকদিন প্রচুর ভাজা পোড়া খাওয়া হয়েছে, শুধু রমজান নয়, গরমের মধ্যে এরকম একটা চিরার ডেজার্ট কিন্তু পেটটা অনেকটাই শান্তি করে। তো এক লিটারের মতো দুধ আমি চুলায় জাল করে নিয়েছি, আর দুধের মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে সামান্য একটু কনডেন্স মিল্ক, তারপর হচ্ছে গুঁড়া দুধ, আর দিয়েছিলাম সামান্য একটু চিনি। যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি তো মিষ্টির পরিমাণটা যেন একটু ব্যালেন্স থাকে, এই জন্য চিনির পরিমাণটা কম দিয়েছি। আর কাস্টার্ড পাউডারটা দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার আমি একটা ঠান্ডা পানিতে পাত্রে গুলে তারপর দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে কিছু ফল কেটে নিচ্ছি। দুইজন মানুষের জন্য একেবারে অল্প রান্না করলেও চলে না, আবার যদি একটু বেশি রান্না করি দেখাচ্ছে যে সেই খাবারগুলো থেকে যায়। বেশি করে ফল আনলে সেই ফলগুলো শুটা হয়ে যাচ্ছে। তো সাফানের বাবাকে বলেছিলাম যে এক হালি কলা আনবে আর দুইটা আপেল আনবে। তো সে শুনে খুব হাসছিল আর বলছিল দোকানে গিয়ে আমি দুইটা আপেল আর এক হালি কলা কিভাবে চাবো। তো তার কথা শুনে আমিও হেসে দিয়েছি আর আমি বলছিলাম এক হালি কলা আর দুইটা আপেল আনতে বলেছি দেখে এই কথা বললে, আমি তো ভাবছিলাম ডালিম বা আনার এটাও অর্ধেক আনার জন্য। তো বলছে তোমার যা যা দরকার তুমি কিনে নিয়ে আসো। এই ডেজার্টটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তো আমি সার্ভিং ডিশে বেড়ে দিয়েছি। এগুলো এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। খাওয়ার আগে এটার মধ্যে এক চামচ করে ভ্যানিলা আইসক্রিম অ্যাড করব। চিরার ডেজার্টের মধ্যে দুধটা যদি বেশি ঘন করে অ্যাড করা হয় তাহলে কিন্তু চিরা সেই দুধটা সোক করে নেয়, তখন ডেজার্টটা একেবারে শুকনা শুকনা হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু দুধটা খুব একটা ঘন করিনি, একটু পাতলা রাখার চেষ্টা করেছি। তো ফ্রিজে রাখলে এটা এমনিতেই আর একটু ঘন হয়ে আসবে। সাফানের বাবা কাস্টার্ড পাউডারের ঘ্রাণটা খুব একটা পছন্দ করেন না, তো এটার মধ্যে আমি কিন্তু সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। তো ভ্যানিলা এসেন্স দিয়ে তৈরি করলে আবার দেখাচ্ছে যে খুব সুন্দর করে খেয়ে নেয়। আজকে সত্যিই কোনো ভাজা পোড়া করতে চেয়েছিলাম না, তো শেষমেশ সাফানের বাবার কথা চিন্তা করে অল্প কিছু পেঁয়াজও ভেজেছি। দুইজন মানুষের জন্য একদিন ছোলা ভুনা করে নিলে আমাদের দুই থেকে তিন দিন চলে যায়। তো ছোলা ভুনাটাও আমি ওভেনে গরম করে নিয়েছি। খুবই সিম্পল আর সাদামাটা ইফতার আয়োজন, কিন্তু খুবই হেলদি ইফতার আয়োজন ছিল। তো ইফতারের টেবিল থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।